দিলে না। আচ্ছা যাইবে।
আচ্ছা বানাই। মৃগেল গ্রাস রুই মাছ 10 কেজি 900 গ্রাম, 350 টাকা কেজি করে নিচ্ছি। 10 কেজি না 11 কেজি হইল, 11 কেজি মনে হয় বরাবর, না 10 কেজি 900 গ্রাম না 700 গ্রাম হইছে।
10 কেজি 500।
ও 10 কেজি 500 গ্রাম হইছে।
ফেরা দিব বা 100 টাকা কেজি হামলা যান।
বিশাল বড় কিন্তু, অনেক বড়,
তো বালা খাবেন রে, সুরবি তো বালাই রে। তেল তালে তেল মাইরা আলু ভাজি খাইতে পারবেন।
একদম জিতা মাছ।
তেলে তেলে তেল 300 টাকা কেজি।
এই যে দেখেন একদম ফ্রেশ জিতা মাছ।
জি
এই যে ইলিশ মাছ কেজি কত? এই ইলিশ মাছের কেজি কত বড়টা? 1850 রাখা যাবে। 300টা নিয়ে যাবো নাকি? আনন্দ বাজার, বিশাল বড় বাজার। না না মাছ নিছি,
তাই না? আমরা তারে নেনা
না না নিছি তো, অনেকগুলা নিছি।
দুজনে তারে লাগাই।
এটা কত করে কেজি?
না, 1000 দিচ্ছি, এটা 1300।
এটা আর এগুলা কত? কম কত?
না কম নিতে না,
কত?
1250 টাকা পর্যন্ত তোরা আমাদের ওই চান কি মাছ চান।
700 টাকা হবে। এই যে এই বাইরে থেকে মাছ কিনা, আর উনি খুব সুন্দর করে মাছ বানায়, আমার সব মাছ বানায়। আলাদা আলাদা রাখেন। বাইরে ফাইরালান ফাইরালান।